নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস তার সম্বন্ধে বলছি। আসলে তিনি ছিলেন একজন মানে পরম গুরু। তিনি আমাদেরকে যা দিয়ে গেছেন একাধারে ধর্ম বিষয় এবং রাজনীতি বিষয়, উপনিষদ, মহাপুরাণ, আমরা সব কিছু তার জন্যেই পেয়েছি। তিনি 18 প্রকার মহাপুরাণ তিনি লিখে গেছেন এবং তার মধ্যে মহাভারতে তিনি রচনা করেছেন। এবং মহাভারতে যখনই কোনো সংকটে পড়েছে কেউ, তখনই কিন্তু তার উপস্থিতি আমরা মহাভারতে লক্ষ্য করতে পারি এবং তার ভূমিকা আমরা দেখতে পাই। তার জন্ম হয়েছিল শ্রাবণ মাসের পূর্ণিমাতে, তাই তাকে সেই দিনটিকে গুরু পূর্ণিমা বলে পালন করা হয়। তার পিতার নাম ছিল পরাশর, মাতার নাম ছিল সত্যবতী। আসলে সত্যবতী একজন যমুনা নদীর তীরে একটা দাস রাজের বাড়িতে তিনি লালিত পালিত হয়েছিলেন। কিন্তু তারপর সত্যবতী তার পিতার আজ্ঞায় তিনি নৌকা নিয়ে নদীর এপার ওপারে মানুষজনকে এপার ওপার করতেন, এই কাজে তিনি নিযুক্ত ছিলেন। একদিন পরাশর মুনি তিনি কী করেন, তীর্থ পর্যটনে তিনি গিয়েছিলেন এবং সত্যবতীকে দেখে তার খুব ভালো লাগে এবং সত্যবতী দেখতে খুব সুন্দর ছিল। কিন্তু সত্যবতীকে দেখে বলে যে আমি তোমাকে গ্রহণ করতে চাই। কিন্তু সত্যবতী তখন তার দুঃখের কথা বলে যে আপনি কি করে আমাকে গ্রহণ করবেন? আপনি কে একজন ঋষি মুনি, আপনি কি মাছের গন্ধ সহ্য করতে পারবেন? আমার শরীর দিয়ে মাছের গন্ধ বার হয়। এবং তার জন্য সত্যবতীকে মৎস্যগন্ধা নাম তার ছিল। এবং তখন ওই পরাশর মুনি বলে যে তোমার এই মৎস্য গন্ধ আমি আর বরে সেটা পদ্মগন্ধ হয়ে যাবে এবং এক যোজন আগের থেকেই তোমার এই পদ্মগন্ধ পাওয়া যাবে। তার জন্য তাকে যোজনগন্ধা এবং পদ্মগন্ধা এই দুটি নামই পরে তিনি পেয়েছিলেন। তারপর যখন তার মৎস্যগন্ধ গিয়ে পদ্মগন্ধ ও তার শরীর থেকে বেরোচ্ছিল, তখন তিনি বিয়ে করতে রাজি হন এবং পরাশর মুনির সঙ্গে তার বিয়ে হয় এবং নদীর ওই যমুনা নদীর পাশেই পর্ণকুটির তৈরি করে তারা দুজন ছিলেন। অল্প দিনের মধ্যেই তাদের সন্তান হয় এবং সেই সন্তান হয় কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস।
তিনি জন্ম থেকেই তিনি ঋষি এবং জ্ঞানী হয়েই তিনি জন্মেছিলেন এবং তার নামের সঙ্গে, নামের প্রত্যেকটা শব্দর সঙ্গে তা অর্থ আছে। কারণ তিনি দ্বীপে জন্মেছিলেন, তাই তার নাম দ্বৈপায়ন। তিনি কৃষ্ণবর্ণ ছিলেন, তাই তার নাম কৃষ্ণ। আর হলো তিনি বেদের গুণ অনুযায়ী বেদকে তিনি ভাগ করেছিলেন, তাই তাকে বেদব্যাস বা ব্যাস বলা হয়। এবং মহাভারতের যে কাহিনী, এটা পঞ্চম বেদ নামেই পরিচিত। পঞ্চম বেদের কাহিনীটিকেই মহাভারতের কাহিনী বলে পরিচিত। কিন্তু তিনি যখন নাকি 18 প্রকার গ্রন্থ তিনি লিখেছিলেন। এরপর তিনি কি করেন, যখন নাকি একটু বড় হয় তখন পরাশর মুনি তিনি আবার তপস্যা করার জন্য তিনি সত্যবতীকে জানায় এবং সত্যবতী কোনো বাধা দেয়নি এবং তার পিতার সঙ্গে ওই বেদব্যাস তিনিও তপস্যা করতে বেরিয়ে যায়। কিন্তু বেদব্যাস তার মা সত্যবতীকে বলে যায় যে তুমি যখনই আমাকে স্মরণ করবে আমি তখনই তোমার সামনে চলে আসব। এই কথা দিয়ে তার পিতার সঙ্গে তিনিও তপস্যা করতে চলে যান। এরপরে সত্যবতী তিনি একাই ছিলেন এবং পরে তিনি ওই নৌকা এপার ওপার তিনি কাজ তখনও করতেন। সেই সময় শান্তনু তিনি সত্যবতীকে দেখে এবং সত্যবতীকে দেখে তার খুব পছন্দ হয় এবং সত্যবতীর সঙ্গে শান্তনুর বিয়ে হয়। কিন্তু তার শান্তনু আর সত্যবতীর বিয়ের পর তাদের দুটি সন্তান হয়, একটা হলো চিত্রাঙ্গদ আর একটা হলো বিচিত্রবীর্য। কিন্তু কালক্রমে দুজনেরই যুবা বয়সে তাদের মৃত্যু হয়। তাদের মৃত্যু হওয়ার পর কুরুবংশে রাজা হওয়ার কেউ ছিল না। তাই সত্যবতী তখন ভীষ্মর সঙ্গে শান্তনুর সঙ্গে আলোচনা করে এবং আলোচনা করে তিনি তখন তাদেরকে এই কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসের কথা বলে যে তিনি যে তারই সন্তান এবং তিনি আর এই তার আগে বিয়ে হয়েছিল, তিনি সমস্ত কাহিনী বলেন এবং তখন তারা রাজি হয়। তখন কি করে, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসকে সত্যবতী তিনি ডাকেন এবং সত্যবতী কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস তার মার ডাকে তিনি মায়ের কাছে আসেন। তার মা তাকে আজ্ঞা করেন যে তুমি অম্বিকার অম্বালিকার ঘরে এক রাত্রির করে থাকো এবং তাদেরকে পুত্র সন্তান যাতে হয় সে ব্যবস্থা তুমি করো, কারণ কুরুবংশে কোনো রাজা হওয়ার কেউ নেই। তখন ওই কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস যখন অম্বিকার ঘরে যায়, অম্বিকা তাকে দেখে ভয় পেয়ে চোখ বন্ধ করেছিল। তাই তার যে শিশু জন্মেছিল সে হলো অন্ধ, জন্ম অন্ধ, সেই হলো ধৃতরাষ্ট্র। আর হলো অম্বালিকার ঘরে তিনি গিয়েছিলেন এবং অম্বালিকার ঘরে অম্বালিকাও তাকে দেখে ভয় পেয়েছিলেন, তাই তার সন্তান মানে তামাটে রঙের হয়েছিল, তাই তার নাম পাণ্ডু। এরপরে সত্যবতী যেহেতু অন্ধ সন্তান হয়েছে, তার জন্য অম্বিকাকে বলছিল আর এক রাত্রি থাকতে, কিন্তু অম্বিকা তার দাসীকে ওই কৃষ্ণ দ্বৈপায়নের কাছে পাঠায় এবং তার গর্ভে জন্ম হয় মহামতি বিদুর। এবং বিদুর খুব ভালো ছিলেন এবং ন্যায়পরায়ণ, তিনি কুরুরাজ্যের মন্ত্রিত্ব পালন করে গেছেন। এরপরে যখন নাকি একদিন বেদব্যাস দেখেন এক চড়াই পাখি তার শিশু চড়াই পাখিটিকে তিনি মুখে করে খাবার এনে তাকে খাওয়াচ্ছে। এটা দেখে তার ভিতরে স্নেহ ভালোবাসা মানে খুব ভাব তার উঠে। তখন সে মহামুনিকে কাছে বলে যে আমি বিয়ে করতে চাই। মহামুনি তখন তাকে বলে যে ঠিক আছে। তখন পিঙ্গলা নামে একজন কন্যার সঙ্গে তার বিয়ে হয় এবং তাদেরই পুত্র হয় শুকদেব। এই শুকদেব ছিল তাদেরই পুত্র। এবং পরে তিনি 18 প্রকার গ্রন্থ লেখা পরও তিনি একদিন গঙ্গার ধারে মন খারাপ করে বসেছিলেন এবং সেই সময় মহামুনি সেই জায়গায় আসে, এসে ব্যাসদেবকে জিজ্ঞাসা করে যে এত প্রকার মহাপুরাণ লেখা পড়ো, তোমার এত দুঃখ কেন, এত দুঃখ মন নিয়ে বসে আছো কেন? তখন ব্যাসদেব বলে যে আমি এত মহাপুরাণ লেখা পড়ো, আমি কেন মনে শান্তি পাচ্ছি না এবং আমার মন অশান্ত হয়ে আছে। তখন মহামুনি তাকে প্রেরণা দেয় যে তুমি আর একটা মহাপুরাণ লেখো এবং সেটার মধ্যে যেন ভগবানের বাল্যলীলা থাকে আর মানব কল্যাণ, সেটা পড়লে যাতে মানবের কল্যাণ হয় সেই রকম কোনো গ্রন্থ লেখনি জন্যই তোমার মনে অশান্তি। তখন ওই ব্যাসদেব শ্রীমদ্ ভাগবত তিনি রচনা করেন এবং যা পড়লে মানবের কল্যাণ হয় এবং সমস্ত বেদের সার নিয়ে তিনি এই শ্রীমদ্ ভাগবত তিনি রচনা করেন এবং তার ভিতরে তারপর শান্ত এবং তিনি নিজের মনকে বেশ আনন্দিত হতে পেরেছিলেন। এইভাবে শ্রীমদ্ ভাগবত রচনা করে। আর শ্রীমদ্ ভাগবতের অর্থই হলো সমস্ত বেদের সার নিয়েই শ্রীমদ্ ভাগবত গঠিত। পরবর্তীকালে তিনি এই শ্রীমদ্ ভাগবত কার হাতে তুলে দিবেন সেরকম উপযুক্ত তিনি মানুষ খুঁজে পাচ্ছিলেন না। তিনি জানতেন যে একমাত্র তার পুত্র শুকদেব, তিনিই হলেন এই শ্রীমদ্ ভাগবত তার হাতে তুলে দেওয়ার মতো উপযুক্ত তিনি। তখন তিনি ওই তার পুত্র শুকদেবের হাতে তিনি শ্রীমদ্ ভাগবত দেন, যে মানব কল্যাণের জন্য তার হাতে তিনি তাকে এটা দান করেন। এবং পরীক্ষিত যখন অভিশাপ পেয়েছিল যে 7 দিনের মধ্যে তাকে তক্ষকের কামড়ে তার মৃত্যু হবে, তখন পরীক্ষিতকে প্রথম শুকদেব এই শ্রীমদ্ ভাগবত তিনি শুনিয়েছিলেন। আর পরীক্ষিত 7 দিনের মধ্যে তিনি মুক্তি পেয়ে গিয়েছিলেন। তাই শ্রীমদ্ ভাগবত তিনি এই মানব কল্যাণের জন্য তিনি এই শ্রীমদ্ ভাগবত রচনা করেছিলেন। আজকে এই পর্যন্তই। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।